আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডায়াবেটিক পেশেন্ট যারা, তাদের পেচ্ছাপ দিয়ে প্রোটিন বেরোচ্ছে কিনা কি করে জানবেন। আমরা জাস্ট কিছু সাইন সিমটমের কথা বলবো, যেগুলো দেখলে আপনাকে কিন্তু টেস্ট করতে হবে যে পেচ্ছাপে প্রোটিন বেরোচ্ছে কিনা। ফার্স্ট এক নম্বর হচ্ছে পেশেন্ট দেখবেন কমপ্লেন করবে হঠাৎ করে পেশেন্টের যে ফ্রিকোয়েন্সি অফ ইউরিনেশন বা বারবার পেচ্ছাপ করতে যাচ্ছে। দু নম্বর হচ্ছে পেশেন্ট একটা কমপ্লেন করবে যে পেচ্ছাপ, যে টয়লেটে পেচ্ছাপ করছে সেখানে বাবেল ফরমেশন হয়ে যাচ্ছে এবং একটা ফোমি অ্যাপিয়ারেন্স হচ্ছে, যেটা কিন্তু টয়লেট ফ্লাশ করলেও, বারবার ফ্লাশ করলেও যাচ্ছে না। তখনই কিন্তু আপনাদের ভাবতে হবে যে পেশেন্টের হয়তো প্রোটিন ইউরিয়া শুরু হয়ে গেছে। আর একটা পেশেন্ট কমপ্লেন করে যে পেশেন্টের একটুতেই খুব টায়ার্ডনেস বা দুর্বল, হাঁপিয়ে যাচ্ছে, কাজ করতে পারছে না, বা একটু সিঁড়ি ওঠানামা করলেই পেশেন্ট হাঁপিয়ে যাচ্ছে, শর্টনেস অফ ব্রেথ হচ্ছে। তাহলেই ভাবতে হবে যে পেশেন্টের প্রোটিন ইউরিয়া হতে পারে যারা ডায়াবেটিসে আক্রান্ত। পেশেন্টের একটা লস অফ অ্যাপিটাইট হচ্ছে, সবসময় একটা নশিয়া নশিয়া বা বমি বমি ভাব হচ্ছে এবং দু একবার বমিও করে ফেলছে। সেই সব ক্ষেত্রে আপনি কিন্তু আন্দাজ করতে পারেন যে পেশেন্টের হয়তো প্রোটিন ইউরিয়া শুরু হয়ে গেছে বা ডায়াবেটিসের জন্য আর্লি সিকেডি বা ডায়াবেটিসের জন্য early D K D, diabetic kidney disease develop করছে। আরেকটা পেশেন্ট কমপ্লেন করে যে পাফিনেস অ্যারাউন্ড the face এবং অ্যারাউন্ড the eyelid, চোখের গোড়াতে চোখের পাতা ফুলে যাচ্ছে এবং লোয়ার আইলিড ফুলছে, এবং সেটা স্পেশালি হচ্ছে সকালে ঘুম থেকে ওঠার পর পেশেন্ট কমপ্লেন করছে যে মর্নিংয়ে চোখের অ্যারাউন্ড ফুলে যাচ্ছে। আর একটা কমপ্লেন পেশেন্ট ইম্পর্টেন্ট করে, যেটা হচ্ছে নাইট টাইম হচ্ছে মাসেল ক্র্যাম্প হচ্ছে, কাফ মাসেলে পেশেন্ট কমপ্লেন করতে নাইট টাইম মাসেলে একটা ক্র্যাম্প হচ্ছে, যাতে পেশেন্টের ঘুমও ভেঙে যাচ্ছে। আরেকটা শেষ যেটা কমপ্লেন করে সেটা হচ্ছে পায়ের গোড়ালি ফুলে যাচ্ছে, অ্যাবডোমিনাল সোয়েলিং হচ্ছে বা পেটেও জল জমছে। এবারে প্রোটিন ইউরিয়া সম্পর্কে আর্লি ডায়াগনোসিস অ্যান্ড ট্রিটমেন্টের কেন প্রয়োজন, প্রোটিন এত ইম্পর্টেন্ট কেন? কারণ হচ্ছে প্রোটিন হচ্ছে আমাদের যে মাসেল, বোন, এগুলোতে বিল্ডিংয়ে বা এটা তৈরিতে সাহায্য করে। যে ইনফেকশনের এগেনস্টে ফাইট করার জন্য কিন্তু প্রোটিন খুবই প্রয়োজন। এবারে ড্যামেজ টিস্যু রিপেয়ারের জন্যও কিন্তু প্রোটিন প্রয়োজন। আরেকটা ইম্পর্টেন্ট কাজ হচ্ছে প্রোটিনের, আমাদের ব্লাডে যে কতটা ফ্লুইড থাকবে সেটা কিন্তু নির্ভর করে যে ব্লাডে কতটা অ্যালবুমিন আছে তার উপর।
নাও আপনি প্রোটিনটা ইউরিনের সঙ্গে বেরোচ্ছে কিনা আপনি বুঝবেন কি করে? ফার্স্ট হচ্ছে ল্যাবরেটরি টেস্ট। ল্যাবরেটরি টেস্ট যদি করেন ইউরিনের
ইউরিন এসিআর এবং ইউরিনের টোটাল প্রোটিন টেস্ট।